গেলি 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 গেলি।
নিয়ে যাও ওকে।
খেতে যাচ্ছ? খাবো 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 খাবো।
তোমাকে এই ওকে পেট ভরে খাইয়ে দে। চলো।
খোল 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 বলছি।
চলো খাবে।
খাবার করে আমি কিন্তু আজে বাজে খাবার খাবো না। মারছি না, আদর করছি, আদর করছি।
তুমি যদি চাও তাহলে তোমাকে আমি সুলতান নগরের শাহজাদা বানাতে পারি।
সুলতান নগরের শেহজাদা? এ কি করে সম্ভব?
হ্যাঁ, সবই সম্ভব। আজ থেকে বিশ বছর আগে সুলতান নগরের বাদশার একমাত্র সন্তান নিখোঁজ হয়। তার স্ত্রী বিশ বছর ধরে কেঁদে কেঁদে পুত্র শোকে আজ পাগল। বাদশার সন্তান হিসাবে তোমাকে প্রমাণ করার জন্যে একটা চিহ্নই যথেষ্ট।
চিহ্ন?
হ্যাঁ, তার নাম তারে। তার পিঠের ডান পাশে একটা চিহ্ন ছিল, আর সেই চিহ্ন আমি তোমার পিঠে এঁকে দেব।
সেখানে পৌঁছতে পারলে আমি শাহজাদের কাছাকাছি থাকতে পারবো, কিছুতে আমাকে চিনতে পারবে না।
ভাবছি এত কিছু করে আপনার লাভ?
তোমাকে দিয়ে আমি বাদশাহ ধনমান্না শূন্য করে ওকে পথের ভিখারি করে ছাড়বো। এসো।
না না, ওকে তুমি শুধু শুধু বিপদের মুখে ঠেলে দিচ্ছ কেন? শোনো বাবা, তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও।
মা, আমার চেয়ে মা নেই। চলো সর্দার।
এই, এবার ওকে হত্যা কর। তোমরা কারা? আমাকে কেন হত্যা করতে চাও? এতদিন তুই বাদশার অভিনয় করেছিস, আজ তোকে লাশের অভিনয় করতে হবে।
কে তুমি নওজোয়ান?
হ্যাঁ, ঘোড়ার হেকিম, বর্তমানে বেকার।
তুমি সুলতাননগরের বাদশার জীবন বাঁচিয়েছ।
সুলতান নগরের বাদশাহ।
কি ভাবছো? তোমার আর কোনো অসুবিধে নেই। এসো আমার সাথে নওজোয়ান, এসো।
না, আমি কিছুই শুনতে চাই না। কোথায় বলো, কোথায় সে?
আপনি কিছু ভাববেন না মালিকে আলম, আমি আলমপনার জন্য চারিদিকে লোক পাঠিয়েছি।
আলমপনা ফিরে এসেছে। আলমপনা কোথায় ছিলেন? কি হয়েছিল আপনার?
আমাকে কয়েকজন লোক হত্যা করার জন্য ধরে নিয়ে গেছিল। আল্লাহর রহমতে আর এই নওজোয়ানের বাহুবলে আমি বেঁচে গেছি রানী। উজির সাহেব,
আলমপানা,
এই নওজোয়ানকে নিয়ে যান। আজ থেকে সে আমার ঘোড়ার আস্তাবলের প্রধান রক্ষক। যান, আর শুনুন, ওর যেন কোনো অসুবিধে না হয়। যাও বাবা, বিশ্রাম করো গে, যাও।
চলুন।
সিকান্দার, কে এই নওজোয়ান?
বাদশাহ থেকে ওকে আমাদের ঘোড়ার আস্তাবলের প্রধান রক্ষক হিসেবে নিযুক্ত করেছে।
আচ্ছা, তাহলে ঘোড়া চালাতেও জানি,
শুধু ঘোড়া কেন, আপনার হাতের ওই খেলনাটাও ইনশাল্লাহ ভালোই চালাতে পারি।
তাই নাকি? সিকান্দার, ওকে একটা তলোয়ার দিন তো, দেখি কতদূর তলোয়ারবাজি সে জানে।
গুস্তাকি মাফ শাহজাদি, এই নরম হাতের মোকাবেলা খালি হাতেই শোভা পায়, নয়তো চোট পেলে সইতে পারবেন না।
গুস্তাখ!
আপনি হয়রান হয়ে গেছেন শাহজাদি, খেয়ে দিয়ে তাজা হন, আবার লড়বেন। হুম, খোদা হাফেজ।
হ্যাঁ?
খোদা হাফেজ।